দিবি পারি গমন ব্যাপারী, আরে রোজ হাসরে কেমনে দিবি পারি? বলেন ওরে রোজ হাসরে কেমনে দিবি পারি গমন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবি পারি? আরে সুন্দরী নারী বালাখানা মহিলার সঙ্গে কেউ যাইবে না, সিন্ধুক ভরা যত টাকা করি মন ব্যাপারী, সিন্ধুক ভরা যত টাকা করি, আবার এই সব দুই দিনের তরে পাখি যাবে কাঁচা ছেড়ে, পারগাটাতে করবি গড়া গড়ি গমন ব্যাপারী, রোজ হাসরে কেমনে দিবি পারি? ঠিকই না তোরা কর? আরে ঘাটের মাঝি বড় বাজি, অল্পে দিলে হয় না রাজি, আদায় করবে তোর ষোলো আনা করি, এই ষোলো আনা করিটা কি হিসাব মিলাই দাও। বাজার ষোলো আনা চালানের মালের হিসাব বুঝতে চাইলে বাজার এলেম ছাড়া আপনি বুঝতে পারবেন না। বাজার এটা বুঝতে গেলে পরে ভাই, এটা বোঝার জন্য কত মানুষগুলা ভাই ঘরের বাহির হয়ে গেছে। ভাই কালোয়ার গাজী ঘর থেকে বাহির হইয়া গেছে বাবা। বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি, বলখের বাদশা স্বর্ণ খচিত সিংহাসনে বসে, জরির পোশাক তার গায়ের ভিতরে। বাবারে এত মিশরীয় সুদানীয় আরবি এতগুলো তার দাস দাসী ছিল বাবা, সমস্ত দাস দাসী গুলো বিদায় করিয়া দিয়া বোরে তিন তালাক দিয়া ঘরের থেকে বালাখানার থেকে নামিয়া স্বর্ণের সিংহাসন লাত্তি দিয়া ফালাইয়া ঘরের বাইরে হয়ে গেছে। ষোলো আনা চালানের হিসাব বোঝার জন্য জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। বাজান এই জন্য জ্ঞানের দরকার, জ্ঞানী মানুষের সঙ্গ নাও, জ্ঞানী মানুষদের কাছে যাও। ও বাজান, বলখের বাদশা ইব্রাহিম আদহাম এত বড় বাদশা ছিলেন দেবাজান আমার, এত বিলাসবহুল বাদশা, স্বর্ণের খচিত সিংহাসনে বসে বাদশা বলখের বাদশা ইব্রাহিম আদহাম বলখি রহমাতুল্লাহ আলাইহি সিংহাসনের মধ্যে বসে অন্দর মহলে বিবিকে নিয়ে আলাপ আলোচনা করতেছে। হঠাৎ করে পাগল বেশে জীর্ণ শীর্ণ একটা পোশাক, বাবারে একটা জুল্লা কান্দে, একটা লাঠি হাতে, বাবা উস্কো খুস্কো চেহারা, মাথার চুলগুলো এলোমেলো, একটা পাগল যাইয়া অন্দর মহলের ভিতরে ঢুইকা পড়ছে। যাইয়া সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া বাদশা নামদার, আমারে কিছু দান করেন, খয়রাত করেন। বলখের বাচ্চা কয়, এই ফকিরের বাচ্চা ফকির, তোর চোদ্দ গোষ্ঠী হুদ্দে হাবিয়া দুজকে পাঠাই দিব। আমি বলখের বাচ্চা, আমি অন্তর মহলে আমার রানীরে নিয়ে বিবিরে নিয়ে গল্প করতেছি, তোর কোন সাহসে অন্তর মহলে আমার ঢুকলি? এটা আমার বাচ্চাই কান, আমার বালাখানা, তোর জন্য বাংলা ঘর আছে বাহিরে, তুই বাহিরে অপেক্ষা করবি। ফকির বলতেছে, আমার ভুল হয়ে গেছে বাদশার নামদার, আমারে গুস্তাকি ক্ষমা করবেন, মাফ করবেন। কোথায় আপনার বালাখানা? আমি তো দেখতেছি এটা একটা মুসাফির খানা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমি তো দেখতেছি একটা মুসাফির খানা। এটা কয় কেমনে মুসাফির খানা? আচ্ছা বাদশা মহোদয়, আপনি যে চেয়ারের মধ্যে বসে হইছেন, বলেন তো আপনি যেদিন দুনিয়ার থেকে চলে যাবেন আপনার আগে কে বসছে এই চেয়ারের মধ্যে? কেন আমার বাবা বসছে। আপনি যখন চলে যাবেন এই চেয়ারে কে বসবে? বলে আমার ছেলে বসবে। আপনার ছেলে যখন চলে যাবে চেয়ারের মধ্যে কে বসবে? বলে আমার নাতি বসবে। বলে বাদশা, বলকের বাদশা ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি, যে চেয়ারের ভিতরে একটা মানুষ চিরদিন অবস্থান করতে পারে না, একজনের পর একজন এখানে প্রত্যাবর্তন হয়, প্রত্যাবর্তন হয়, একজনের পর আরেকজন আসে, এইটাই তো মুসাফির খানা। কারণ আমি আজকে এখানে আছি, কালকে এখানে থাকবো না, অন্য দরজায় যাবো, অন্য জনের কাছে যাবো। এই জন্য আপনার তো এইটা বালাখানা না, এটা তো দেখতাছি মুসাফির খানা। বাদশা কথাটা শুই না, আরে ফকিরের মুখে, সাধুর মুখে এত বড় কথা, মাথাটা একটু নিচমুই দিয়ে চিন্তা করতেছে, মাথা তুলছে, ওটার সাথে সাথে দেখে ফকির নাই, আল্লাহর ফকির আল্লাহর পাগল গায়েব হয়ে গেছে। জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। চিন্তায় ঘুম আসে না। আরে আগে তো এমন ছিলাম না, কেন এমন হইলাম? আল্লাহু আকবার। আমি তো এমন ছিলাম না, চিন্তায় কেন ব্যবহার হইয়া গেলাম? আরে পাগল নাই, ফকির নাই, খুঁজা খুঁজি করে কোন জায়গায় পাগল নাই, ফকির নাই, কি করব কি করব? বাদশা চিন্তা মনের ভিতরে এসে গেছে, কি বললো আমার এই পাগলে, কি বললো ফকির, আমি পাই কোথায় তারে? চিন্তা করতে করতে গভীর রজনীতে বন্ধুরা আমার উঠিয়া অজু বানাইয়া তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে বসে গেছে, আল্লাহর জিকির আজগার করতেছে। বন্ধুরা আমার জিকির করতে করতে গভীর রজনী যখন হয়ে গেছে, ঘরের ছাদের ভিতরে খটখট কে যেন আওয়াজ করতেছে, খরম পায়দা হাঁটতেছে। জিজ্ঞাসা করলেন, বলকের বাদশা, এই গভীর রজনীতে আমি তাহাজ্জুদে রত আছি, কে রে আমার ঘরের ছাদের ভিতরে এত রাত্রি থেকে হাঁটাহুটা করতেছ? উপর থেকে আওয়াজ আসলো, ও বলকের বাদশা, আমি একটা আরবি বেদুইন, আমার একটা উট হারাই গেছে, এই উটটা খুঁজতেছি, আমি তালাশ করতেছি। কো আহাম্মক, এত রাত্রি থেকে এই ছাদের উপরে উট খুঁজিয়া তালাশ করিয়া পাওয়া যায়? উপর থেকে জবাব গেল, আহাম্মক আমি না, আহাম্মক তো বলকের বাদশা তুমি, কারণ তোমার ছাদের উপরে যদি উট খুঁজা না পাওয়া যায়, আরে এই বালাখানায় বসিয়া বসিয়া আল্লাহরে ডাকলে ওরে আরামের বিছায় নরম পাটিতে বইসা আল্লাহরে পাওয়া যায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। পলকের বাদশা যায় নামাজ তো ওইটা দরজাটা টাচ কইরা খুইলা বাইরে গেছে, তাকায় দেখে কেউ নাই। কে আমার এমন কথা বলে, কে আমারে বলিয়া গেল? পাগল অস্থির দেওয়ানা হইয়া বন্ধুরা আমার চিন্তায় ব্যবহার হইয়া গেল। এমন বাচ্চারে বন্ধুরা আমার লোকের বাদশা এমন ছিল, কত শতে শতে দাস দাসী প্রতিদিন নতুন নতুন করে তার বিছানার ভিতরে জুই চামলি হাসনা হেনা পিক পাপিয়া কত ফুলগুলা নতুন ফুলগুলা বিছানার মধ্যে খাটের মধ্যে বিছাই দিত। এই বিছানার ভিতরে বাদশা গড়াগড়ি পারত, সকালে ফুলগুলা বাসি হয়ে যাইত, এই ফুলগুলা দাসীরা নিয়ে আবার ফেলে দিত, আবার নতুন করে বাগানের থেকে ফুলগুলা বিছানায় সাজাই দিত। এই ফুলের বিছানায় গড়াগড়ি করত, শরীরটা এত নরম, এত বিলাসবহুল প্রিয় শরীর। বন্ধুরা আমার, হঠাৎ করে একদিন বিছানার ভিতরে গড়াগড়ি পারতাছে, তার ঘুম হচ্ছে না। দাসীকে ডাক দিল, দাসী এদিকে আয় তো, কেন আমার ঘুম হয় না? আমার পিঠের মধ্যে যেন কি বাজে দেখতো তালাশ করিয়া খুঁজিয়া দেখা গেল মাথার একটা চুল বিছানার মধ্যে পড়ছে, এই চুলটা পিঠের নিচে পড়ছে, বাদশার ঘুম হারাম হইয়া গেছে। ও বাজান, বাচ্চার ঘুম হারাম হয়ে গেছে, একটা চুল পিঠের নিচে পড়লে পরে তার ঘুম হারাম হয়ে যায়। তাহলে কত বড় বিলাসবহুল প্রিয় বাচ্চা, কত বড় শাহিনশাহ বাচ্চা, কত বড় শান শওকতের বাচ্চা। বন্ধুরা আমার, এই একটা দাসী ছিল, এই দাসী চিন্তা ভাবনা করে, একটা দাসী চিন্তা করে, আরে ফুলের বিছানায় শুইলে না জানি কেমন মজা লাগে, কেমন আনন্দ লাগে, আমি যদি দাসী একবার জীবনে শুইতে পারতাম আমার জীবনটা ধন্য হয়ে যাইত। একটু জিকির করি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক দাসী চিন্তা করে, আমি যদি একটা বার আমার দেহটা শরীরটা যদি বিছানায় লাগাইতে পারতাম, আমি দাসী আমার জীবনটা ধন্য হয়ে যাইত। সব দাসীরা ফুল দিয়া চলে গেছে, একটা দাসী ফুল দিয়া বাবা এই দাসীটা আর যায় নাই, এই দাসীটা আড়ালে দাঁড়াই থাইগা। বন্ধু বাদশা নাই, দাসীরা সব চলে গেছে, চুপ করে বিজাইয়া দুইকা বাদশার বিছানায় যাইয়া একটু খালি শরীরটা লাগাইছে, লাগানোর সাথে সাথে আনন্দে আত্মাহারা হইয়া আমি তো বলকের বাদশার স্ত্রী আজকে হয়ে গেছি। এইটা পাইবা যেন তার শরীরটা তার দেহটা যখন বিছানায় লাগাইছে ফুলের বিছানায়, সঙ্গে সঙ্গে দাসীটা ঘুমায় গেছে। অন্য অন্য দাসীরা কয়, দেখতো আমরা চলে আসলাম, অমুক নামে দাসীটা কেন আসে না?
কি করতেছে ঘরের ভিতরে? একজন যাই উকি দিয়া তাকায় দেখে বলকের বাদশার বিছানায় অমুক দাসী ঘুমায় গেছে। দৌড়ে যায় বলকের বাদশার কাছে বিচার দিছে, ও বাদশা মহোদয়, আপনার বিছানার ভিতরে অমুক নামক দাসী ঘুমাইতেছে। কস কি এত বড় স্পর্ধা, এত বড় পাওয়ার, আমার বিছানার ভিতরে দাসী ঘুমায়, দে আমার চাবুকটা দে। বাবারে চাবুকটা হাতে নিয়ে ঘরে গেছে। যাওয়ার পরে দুই তিনটা কষায় মারছে, মারার সঙ্গে সঙ্গে লাফ দিয়া ওইটা দাসী বিছানায় বসে গেছে। বন্ধু চাবুক মারা শুরু হয়ে গেছে, চাবুকের আঘাতে শরীরে থেকে রক্তগুলা ফিঙ্গি দিয়া বের হচ্ছে। আর দাসীরা যত চাবুক মারে দাসী তখন খিলখিল করে হাসে। চাবুক দেওয়া বন্ধ করে ওই দাসী কাঁদা শুরু করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলকের বাদশা কয়, কি রে ব্যাপার, দাসী তো পাগল হয়ে গেছে বাড়ির ছুটে, কি করা যায়? ও দাসী শোন, বাড়ি বন্ধ করলাম, বাইরে এলে তোরে পিটাইলে পরে তুই কেন হাসস, এটার কারণ কি? আর যখন আমি বাড়ি বাদ দেই তখন তুই হাসস, কারণ কি আমি জানতে চাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আপনারা কে কে জানতে চান? জানার শোনার দরকার আছে না নাই? জানবেন কে কে? বাইরে এলে পরে দাসী কেন হাসে, বাড়ি বন্ধ করলে কেন কাঁদে, এটা জানবেন? কে কে জানবেন ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই শুনবো, আমিও বলবো। আমি একটু টেস্ট করে নিলাম, পরীক্ষা করে নিলাম, শুধু মুখের কথায় কি আর দম মিলে, প্রেম মিলে, কামেল ভক্তরে না হইলে। ঠিক না ভাই? ঠিক এখন। ওরে কামেল ভক্ত হওয়ার শর্ত মুর্শিদ সান্দে যে বলে, শুধু মুখের কথায় কি আর দম মিলে, প্রেম মিলে, কামেল ভক্তরে না হইলে। ঠিক না ভাই? ঠিক এখন। আরে মুখ দিয়া কইছে, বউ কয় স্বামী তোমারে বানের চেয়ে বেশি ভালোবাসি, তোমারে ছাড়া কিন্তু আমার ঘুম হয় না। বাজারে যাইবা চাষতলে আড্ডা দিয়া রাত্রি যেন বারোটা না বাজে, আমি কিন্তু তোমার জন্য যাইয়া থাকবো। বন্ধু মহলে চা খাইতে যাইয়া দেরি হয়ে গেছে গল্প করতে করতে, স্বামী আইসা ঘরের দরজায় লক করছে, বউ উঠো। বলে কে তুমি? বলে আমি তো কে তুমি ছিল না আমারে, আমি তোমার স্বামী। কয় উহু, দরজা খুলতাম না, রাত্রি বারোটা বাজে, সকালবেলা দরজা খুইলা তোমারে ঘরে আনবো, তার আগে ঘরে আনবো না। তাইলে কি বোঝা যায় মুখ দিয়া যে বলছিল তোমারে ভালোবাসি, আসলে কিন্তু ভালোবাসে না। ঠিক না ভাই? ঠিক? এই ঠিক না ভাই? ঠিক। সবাই ওয়াজ আমি শোনাবো, অসুবিধা নাই, কিন্তু আমিও দেখব শুধু মুখের ভালোবাসা না অন্তরের ভালোবাসা। মাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান দাখালাল জান্নাহ। আল্লাহ বলে, আল্লাহর নবী বলেছে, যে ব্যক্তি একটা মসজিদ তৈরি করে দিবে, ওই মসজিদটা যদি একটা পাখির বাসার ন্যায় ছোট্ট হয়, আল্লাহ ওয়াদা করেছেন আমি তারে জান্নাতের ভিতরে বিলাসবহুল একটা স্বর্ণের বাড়ি বানাই দিব। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। ওই স্বর্ণের বাড়ি আমরা চাই, চাই কিনা জোরে কন। আল্লাহ বলে হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে শুধু খালি ঘর দিব না, খালি ঘর দিব না, আমি আল্লাহ হুরি গেলাম দিয়া ওই ঘরটারে ভর্তি করে দিব। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আরে কি আনন্দ, কি মজা লাগবো, মজার আলোচনা, মজার ওয়াজ, বৃষ্টি দশটা যায় কি আলোচনা করব। ওইদিকে একটু পরে যাই বাজান, কি দিব জান্নাতের ভিতরে, কি দিয়ে আমাকে খুশি করবো আল্লাহ তাআলা। তাফসীরের মধ্যে আসছে উঠন্ত বয়সের হুরিদের দেওয়া হইবে বাজার। উঠন্ত বয়স মানে হইল বয়সটা যেমন একটা ফুলের থেকে গোলাপ ফুল যখন ফোটে বাবা, যখন ফুটে কি সুন্দর দেখা যায়। আল্লাহ বলে এমন উঠন্ত বয়সে হুরি তোদেরকে দিব। লুলু ওয়াল মাকনুন। আল্লাহু আকবার। আরে ঝিনুকের ভিতরে যেই রকম মুক্তা লুকাই থাকা কেউ দেখে নাই, কেউ দেখে নাই। আল্লাহ কয় তাদের গোপনে আমি আল্লাহ বানিয়ে রাখছি, কেউ দেখে নাই। তাদের নুপুরের ঝনঝনির আওয়াজ কোন জিন কোন মানুষ শুনে নাই। যখন আপনি তাদের সিনার মধ্যে উপরে যখন এইরকম ডানের মধ্যে ওইটা বসবেন, আয়না লাগবে না, তার এই বুকের মধ্যে আপনার ছবিখানা দেখা যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে যত সুন্দরী মহিলা তার ঘুমাইলে পরে তার মুখ গন্ধ করে, আরে চোখ দিয়া কেতর পরে, কান দিয়া পানি পড়ে। জোরে কোন কথা ঠিক না ঠিক? আল্লাহ কয় জান্নাতের ভিতরে যে হুরিদেরকে তোদের আমি দিব, ওদের জীবনে কোনোদিন দাঁত ময়লা হইবে না, ওদের চোখ দিয়া কেতরাবো না, শরীরের চামড়া দিলবে না, কোনোদিন মানুষটা বুড়ো হবে না, শরীরের মধ্যে চুল কোনোদিন বন্ধু পাকবে, মাথার চুল পাকবে না, দাড়ি তো থাকবেই না, মুছ তো গজাইবেই না। জোরে কন না আল্লাহু আকবার। আরে পায়খানা প্রস্রাব করার লাগবে না, ওই জায়গা ওই জায়গার ভিতরে নাই, পায়খানা প্রস্রাব নাই। আজকাল দুনিয়ার ভিতরে কত খালাম্মা, কত রকমের মামি, কত রকমের চাচাতো খালাতো বোন, কত রকমের জ্যাঠাতো বোন, কত সম্বন্ধ আমাদের। আল্লাহ কয় জান্নাতের ভিতরে কোনো সম্বন্ধ থাকবে না। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার।
মজার আলোচনা আমি করব, তাফসীর করব ইনশাআল্লাহ। কিন্তু বলছিলাম যে ব্যক্তি আল্লাহর একটা ঘর বানিয়ে দিব, বন্ধুরা আমার, হোক না সেটা পাখির বাসার নেই ছোট, আমি আল্লাহ ওয়াদা করলাম তারে জান্নাতের ভিতরে এরকম একটা বিলাসবহুল বাড়ি দিব। কোন বাড়ি দিব? সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস। এই বা জান্নাতুল ফেরদাউসটা এত বড় জান্নাত, আটটা জান্নাতের মধ্যে সবচাইতে বড় জান্নাত, দামি জান্নাত, এই জান্নাতটা আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলে জান্নাতের মেহমান হবে নবীরা, এই জান্নাতের মেহমান হবে শহীদরা, এই জান্নাতের মেহমান হবে সত্যবাদীরা, এই জান্নাতের মেহমান হবে পরহেজগারী মুত্তাকিরা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কই জান্নাতরা তোরে আমি আল্লাহ দিব। কেন দিব? একটা কারণে দিব। এক নম্বরে যারা ঈমান আনছো, দুই নম্বরে যারা ভালো কাজ করছো। বলছিলাম এই ভালো কাজ মানে রাস্তাঘাট বানিয়ে দেওয়া, স্কুল কলেজ মাদ্রাসা মক্তব তৈরি করে দেওয়া, বাবারে এই এইরকম পানির ব্যবস্থা করে দেওয়া, নগরণের ব্যবস্থা করে দেওয়া। এই আল্লাহর ঘর হইতেছে, এই ঘরকে বাবারে এইটা ত্বরান্বিত করার জন্য, আল্লাহর এই ঘরকে বাইতুল্লাহ এটা বানানোর জন্য কোন বন্ধু আছো আমি একটু পরীক্ষা করব, টেস্ট করব, পরে আমি আলোচনায় যাইব। আলোচনা কিন্তু অর্ধেক অর্ধেক রাইখাইছি, আলোচনা করলে আমার টাইম লাগে কমপক্ষে তিন ঘন্টা, সময় তো আমার বেশি হবে না, তাফসীর করতে পারবো না। আমার বাজারেরা আমি দেখতে চাই এলাকার ভিতরে কোন মধ্যে মুজাহিদ আছে হযরত ওমরের মতো কোরআন কুমোরটা বান্দা দাঁড়াই যাইবে। আরে যার বাপ দান করছে তার সন্তানও দান করে, যার মাও ভালো তার বেটিও ভালো। ও আমার মা বোনেরা, তোমাদেরকেও আমি বলবো, এই মাহফিলের ভিতর থেকে কোন নওজোয়ান আছো হযরত ওমরের মতো দাঁড়াইয়া তোমার চেহারাটা দেখাই দিবা। আজকের এই মাহফিলের ভিতরে আল্লাহর ঘর ত্বরান্বিত করার জন্য, এই ঘরকে বানানোর জন্য বেশি না বাজান, আমি বেশি ধরবো না। বাজানদের সর্বপ্রথমে এক লক্ষ টাকার একটা ব্যক্তি আমি দেখতে চাই, হযরত ওমরের মতো দাঁড়াই যা বুক ফুলাইয়া আমি দেখাই দিতে চাই এলাকার ভিতরে তুমি কত বড় বেটা। একটু দাঁড়াও তো, কত টাকা পয়সা কত জায়গা ব্যয় করছেন বাজান, টাকা পয়সা কিছুই নাই এই দুনিয়া মুসাফির খানা মন জানো না, আরে কত মানুষ গেল আর তো আসলো না।
ও ভাই, কত মানুষ গেছে আসে নাই। এক লক্ষ টাকার একটা বন্ধু আমি চাই এই মাহফিলের ভিতর থেকে। দেন তো কোন বন্ধু আছেন এক লক্ষ টাকা দিতে পারবেন? আছেন এমন মানুষ কি আছেন? আছেন? এক লক্ষ টাকার একটা বন্ধু, এক লক্ষ টাকার একটা মাল আমি দেখতে চাই, এক লক্ষ টাকার মাল একটা দেখতে চাই, ইনশাল্লাহ স্বাগতম জানাবো, আপনার জন্য দোয়া করব। নগদ থাকলে নগদ কিছু দেন, না থাকলে বাকি লেখাই দেন বাজান। টাকা পয়সা কিন্তু আপনার সঙ্গে ঘুরে নিয়ে যাইতে পারবেন না, এটার আপনি পাহারাদার, সন্তানাদি এটা আপনার পাহারাদার। বাজান দে, এই সম্পদ এক লক্ষ টাকা দিলে পরে আল্লাহর ব্যাংকে আপনি নিজ হাতে অ্যাকাউন্ট করে গেলেন, আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমার নিজ হাত দিয়ে এক লক্ষ টাকা দান করেছে, ওসিলাকে তুমি আমার মাফ দিতে পারো না? আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মেহমান বানাইবেন জান্নাতের। এক লক্ষ টাকার একটা বন্ধু চাই, আছেন নাকি? আছেন ভাই? এক লক্ষ টাকা, আলহামদুলিল্লাহ। এক লক্ষ টাকা টিকা মাঝখানে একটা পেলা চিহ্ন দিয়ে ভাগ করে দিলাম, ডিভাইডেড করে দিলাম। পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে কয় হাজার টাকা থাকে? কয় হাজার? পঞ্চাশ হাজার। পাঁচজন লোক দাঁড়াবেন ইনশাল্লাহ। এই যে বলছিলাম পাক পাঞ্জাতন, বন্ধুরা আমার, পাঁচজন লোক, পাঁচজন ব্যক্তি আমি মাহফিলের ভিতর থেকে চাই। কোন বন্ধু আছো পঞ্চাশ হাজার টাকার একটা লোক আমি দেখতে চাই। এই এলাকার ভিতরে, ঠাকুরচালার ভিতরে বরকতপুর গ্রামের নাম বরকতপুর, নামটাও সুন্দর, আলহামদুলিল্লাহ, কাজটাও সুন্দর করবেন। পঞ্চাশ হাজার টাকার একটা বন্ধু দাঁড়ান তো দেখি ইনশাল্লাহ, কেমন ভাবে সন্তান আপনি দানবীর, একটু দাঁড়ান দয়া করে, আমি দেখতে চাই ভাই। বাজান নেই টাকা কিছু নেই, এগুলো হাতের ময়লা। আল ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আছেন নাকি দাবি দেখতে চাই পঞ্চাশ হাজার টাকার একটা লোক। আল্লাহর ঘর মসজিদ হবে বাজার, এই মসজিদের মেহমান যারা হবে জান্নাতে যাবে। হায় হায়,
পঞ্চাশ হাজার।
ওরে বাবা, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন পঞ্চাশ হাজার। কি নাম বাজানের?
রহিজউদ্দিন।